গৌড় বংশের শক্তিশালী রাজা ছিলেন শশাঙ্ক। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের উপাধি ছিল মহাসামন্ত। হিউয়েন সাং বৌদ্ধ ধর্মের নিগ্রহকারী হিসেবে অভিহিত করেছেন শশাঙ্ককে। শশাঙ্কের পর গৌড়রাজ্য দখল করেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন শশাঙ্কের পর গৌড়রাজ্য দখল করেন। আরবরা সিন্ধু আক্রমণ করে সাতশো বারো খ্রিস্টাব্দে। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। গোপাল হল পাল বংশের প্রতিষ্ঠাতা। গোপালের রাজত্বকাল ছিল সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ বিশ বছর। পাল বংশের রাজাগণ বাংলায় কত বছর রাজত্ব করেছেন? প্রায় চারশো বছর পাল বংশের রাজারা বাংলায় রাজত্ব করেছেন। পাল রাজারা যে ধর্মাবলম্বী ছিলেন তারা ছিলেন মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ পাল বংশ। পাল বংশ হল বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ। পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? ধর্মপাল হল পাল বংশের শ্রেষ্ঠ রাজা।